সরিষাবাড়ী ইমারত নির্মাণ শ্রমিক দলের ডোয়াইল ইউনিয়ন শাখার শুভ উদ্বোধন। সরিষাবাড়ি থেকে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুর জেলার সরিষাবাড়িতে ইমারত নির্মাণ শ্রমিকদের ৩ নং ডোয়াইল ইউনিয়ন শাখার শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার ১ আগস্ট বিকালে ডোয়াইল ইউনিয়নের মাজালিয়া বাজারে এই শাখার শুভ উদ্বোধন করা হয়। উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের আহ্বায়ক আবুল কালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোর্শেদ আলম তালুকদার। উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের যুগ্ম সদস্য সচিব রমজান আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি মনিরুজ্জামান আদম, উপজেলা বিএনপির সদস্য নাজমুল হুদা খান উজ্জ্বল, ডোয়াইল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ দুলাল উদ্দিন, উপজেলা আহ্বায়ক কমিটির সাবেক সদস্য লিয়াকত আলী, ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মাসুদ রানা, যুবদলের সভাপতি সালেহ আকরাম মুখলেছ পল্লব, সাধারণ সম্পাদক রবিউল ইসলাম সেলিম। এছাড়া আরও উপস্থিত ছিলেন ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম বাবু, সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মামুন, ৫ নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি মোজাম্মেল হক, ৯ নং ওয়ার্ড যুবদলের সভাপতি আলমগীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আক্তার হোসেন মেম্বার, সাধারণ সম্পাদক সবুজ পারভেজ, সিনিয়র সহ সভাপতি মিজানুর রহমান আরিফ, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক লিটন মিয়া, ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আশিক মিয়া, ক্রীড়া বিষয়ক সম্পাদক নীরব আহমেদ নাইম প্রমুখ। বক্তারা বলেন, স্বৈরাচারী শাসন আমলের দিন শেষ। শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় প্রস্তুত। আগামী নির্বাচনে আমাদের সংঘবদ্ধ হয়ে বিএনপিকে জয়যুক্ত করতে হবে। জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদারকে নির্বাচনে জয়যুক্ত করে আমরা আমাদের ন্যায্য অধিকার বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। পরে আলোচনা শেষে মোনাজাতের মাধ্যমে ডোয়াইল নির্মাণ শ্রমিক ইউনিয়নের শাখার শুভ উদ্বোধন করা হয়। এ সময় ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ ও নির্মাণ শ্রমিক দলের সকল নেতৃবৃন্দরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।